এই পিকনিকের আয়োজন জনসভায় রূপান্তরিত হয়েছে। সেই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনাদের সুযোগ্য উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং বিপ্লবী সাধারণ সম্পাদক, অত্র ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি অরুণ কাকা এবং আমাদের ইউনুস ভাই সাধারণ সম্পাদক, আমাদের সফর সঙ্গী হিসেবে দু একজন উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, পার্শ্ববর্তী থানারও বেশ কিছু নেতাকর্মী দেখছি আমি। উপস্থিত মুরব্বী ভাই, মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। সবার আগে যেটা কথা, চ্যাংড়াটা কিন্তু চেয়ারম্যান হবি দেখে বিয়ে করছে না। তোরা এখন এই চ্যাংড়াটা বিয়ে করাবেন কিনা সে কথা কও, যদি ফির ঠকে আর ফির কয় যে না ভাই ওই চেয়ারম্যান হওয়ার পরে বিয়ে করি, তাহলে কিন্তু জীবন শেষ। এখন সবার কাছে অনুরোধ যে অন্তত পক্ষে চেহারাটা বিয়ে করার অন্তত পক্ষে একটা ব্যবস্থা করে দাও। আর যে চেয়ারম্যান না হলে বিয়ে করবে না। আমরা এত পাত্রী দেখছি কিন্তু না পছন্দ হয় না, কয় আগে চেয়ারম্যান হব তারপরে বিয়ে করব। আমি একটা কথা মনে করে দিই, 2017 সাল যে বন্যাটা হলো, আপনাদের অনেক অঞ্চল প্লাবিত হয়ে গেছে। সেই প্লাবনের সময় আমি নতুন এমপি বলতে গেলে, সেই সময় আমাদেরকে কিন্তু এক কোমর এক গলা পানিতে কিন্তু ইউনুস ভাই নিয়ে এসে নামাইছে। এখানে এমপিরা বা চেয়ারম্যানেরা বা নেতারা যখন আসে তখন কিন্তু ভালো দিনে আসে, যারা পদ পদবি পায়, এমপি হয়, তখন কিন্তু যখন আরাম যে জায়গাতে আছে, ইনকাম যে জায়গাতে আছে, সেখানে তারা যায়। আর আমরা কিন্তু আসছিলাম, আপনারা বন্যাতে ডুবে আছে কয়েকটা গ্রাম, সেখানে এই এক কোমর এক গলা পানিতে কিন্তু উনি আমাদেরকে টেনে নিয়ে আসছে যে দেখে যান আমার ইউনিয়নের মানুষ কতটা কষ্টে আছে, ইন্ডিয়ার পানি এসে আমরা প্লাবিত হয়ে গেছে, হাজার হাজার বিঘা জমির ধান নষ্ট হয়ে গেছে, মানুষ থাকার জায়গা নাই। আমি কিন্তু এখনো সে ছবিগুলো আছে আমার কাছে। তা চেয়ারম্যান না হতে যদি একজন মানুষ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে এমপিকে এক গলা পানিতে নামাতে পারে বন্যার সময়, তাহলে চেয়ারম্যান হলে সে মানুষটা আপনাদের জন্য কি করতে পারে সেটা আপনারা একবার ভেবে দেখবেন। আমি বিএনপি জামাত বুঝি না, আজকে বিএনপির লোকেরা গণতন্ত্রের কথা বলে, অনেক গণতন্ত্র, অনেক মানে এত সুন্দর সুন্দর কথা বলে যে ওদের সময় বোধহয় বাংলাদেশটা তারা সোনায় মুড়ে দিয়ে গেছিল। বিএনপি যে ক্ষমতায় ছিল যে কয়েকবার, আপনাদেরকে সিম্পলি একটা কথা বলি, বিদ্যুৎ পাইছিলেন আপনারা? দিতে পারছে? এখানে অনেক বিএনপির লোকও থাকতে পারেন আপনারা। আমি এমপি হিসেবে বলতেছি, নির্বাচনের পর সকল জনগণ আমার, নির্বাচনের আগে তখন দল থাকে, কিন্তু নির্বাচনের পর যারা এই দেশের জনগণ আছেন সবাই কিন্তু আমার মানুষ, আমার জনগণ। আপনাদের সবার, আমি প্রত্যেকটা জায়গায় বলি, আপনাদের সবার জন্য আমার দরজা খোলা। আমরা কি বিএনপি জামাতের লোকগুলো বাদ দিয়ে বিদ্যুৎ দিছি? তারা পারবেন? আছে এলাকার দুই একজন যে এখনো বিএনপির বা কঠোর জামাতের লোক আছে যারা বিদ্যুৎ পান নাই?
কার বিদ্যুৎ ব্যবহার করতেছেন? আওয়ামী লীগ সরকার দিয়েছে, শেখ হাসিনার বিদ্যুৎ ব্যবহার করছেন আপনারা। আমরা বৈষম্য করি নাই, এবং আমাদের মাথায় শেখ হাসিনা ঢুকিয়ে দিয়েছে যে গরিবের কোনো দল নাই, গরিবের শুধু ক্ষুধা আছে। তোমরা দেখো ক্ষুধার্ত মানুষ যেন না থাকে। আগে তো কলেরা হলে ভ্যান গাড়িতে করে ওই হসপিটাল নিতে নিতেই মানুষ রাস্তায় মারা যেত। এখন কি বিনা চিকিৎসায় মারা যায়? এই যে মহামারী চলছে, দেখান বাংলাদেশের বুকে যে কোনো জায়গায় বিনা চিকিৎসায় মানুষ মারা গেছে, চিকিৎসা পায় নাই। ইন্ডিয়াতে লাশ গঙ্গার জলে ফেলে দিতে হয়েছে, বালুচরে লাশ পুঁতে রাখছে, লাশ রাখার জায়গা ছিল না যখন এই যে করোনার প্রকোপটা ছিল ভ্যাকসিনের আগে। বাংলাদেশে কি এমন সিচুয়েশন হয়েছে? কেন হয় নাই? জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের মাথার উপরে যেভাবে আপনাদেরকে আগলে রেখেছে, আমাদেরকে যেভাবে নির্দেশনা দেখছেন, আপনারা শুনছেন কখনো যে শিবলী সাদিক এলাকায় ছিল না করোনার সময়, পালে ছিল? শুনছেন? যারা আর্মি কেবল দেখেন তারা তো সবাই দেখেন যে আমি কত জায়গায় কত কিভাবে আমি দৌড়ে বেরিয়েছি আপনাদের জন্য। আমি ঘোষণা করেছিলাম যে আমার জীবন থাকতে এই এলাকার একটি মানুষকে না খেয়ে থাকতে দেব না। ব্যক্তিগত এবং সরকারি যত বরাদ্দ পেয়েছি, অকাতরে আমার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সবাই মিলে রাত দিন পরিশ্রম করেছে। সরকারি কর্মকর্তা, যে সময় করোনাকে নিয়ে এত ভয় ছিল যে বাবার লাশ ছেলে দাফন করতে চায় নাই, সেই সময় শেখ হাসিনার নির্দেশনায় আমরা বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছি তারা কিন্তু সেই লাশ দাফন করেছি, আপনাদের চিকিৎসার ব্যবস্থা করেছে, পাশে দাঁড়িয়েছি। উন্নয়ন অনেক পরের ব্যাপার, ফেলে দেন। জীবন মরণের সময় যারা সঙ্গে থাকে তারা প্রকৃত বন্ধু, তাই কিনা? এই জীবন মরণের সময় 1971 সাল গেছে, যে সময় আমাদের বঙ্গবন্ধু কান্ডারি হিসেবে আপনাদের ছিল, আর এখন এই মহামারীতে তার সুযোগ্য কন্যার নেতৃত্বে এখন পর্যন্ত বাঙালির সঙ্গে যেভাবে আমাদেরকে মানে রেখেছে, আমি কোনো বৈষম্য হতে দেখিনি কোনো জায়গাতে, বাংলার প্রত্যেকটা জায়গাতে ঠিক সেইভাবেই। ভাই তো বললো একদিনে 75 লক্ষ টিকা দেওয়া, এটা চারটিখানি কথা? খালি তারেক জিয়া খালি ক্ষমতায় যদি থাকলো হয় তোমার টিকা প্রতি টাকা নিল হয়। বিএনপির যারা ভাইরা আছেন তোরা তো খালি খাম্বা লিমিটেড করছিলেন, এখনো বোধহয় ওই ঠাকুরগাঁ পঞ্চগড়ের যে ফ্যাক্টরি আছে তারেক জিয়ার, খুঁজলে বোধহয় 200-400 খাম্বা পাওয়া যাবে সেটি কোনা। শুধু পোল তৈরি করে মানুষকে বিভ্রান্ত করছে, পোল ফেলে গেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। এখন পর্যন্ত সেই টাকা নিয়ে লন্ডনের মাটিতে বসে আছে। আর কয়েকটা দালাল এখানে আছে বিএনপির, তারা এখন কয় গণতন্ত্র বলে শেষ হয়ে গেছে। বঙ্গবন্ধুকে যখন হত্যা করেছিলেন সপরিবারে, তখন গণতন্ত্র কোথায় ছিল? 21শে আগস্ট যখন গ্রেনেড হামলায় আইবি রহমান সহকারে 24 জন নেতাকর্মীর প্রাণহানি করলেন, শত শত মানুষকে হত্যা করলেন, জখম করলেন, তখন গণতন্ত্র কোথায় ছিল? শেখ হাসিনার উপর একবার নয়, দুইবার নয়, প্রায় 21-22 বার লালদিঘির ময়দানে প্রায় 24 জন মানুষকে হত্যা করলেন, তখন গণতন্ত্র কোথায় ছিল? আমি আওয়ামী লীগের একজন এমপি হিসেবে বিএনপি জামাতের কাছে এই কথা বলতে চাই, তখন আপনাদের গণতন্ত্র কোথায় ছিল? যখন এই নির্বাচনকে বানচাল করার জন্য, শেখ হাসিনাকে গদি থেকে নামার জন্য পেট্রোল বোমা দিয়ে শত শত মানুষকে পুড়িয়ে মারলেন, ভাই একটু দাঁড়াও ভাই, তখন গণতন্ত্র আপনাদের কোথায় ছিল?
আমি এই কথাগুলো এই কারণে বলি, আমি মোস্তাফিজুরের সন্তান, আপনারা জানেন আমার বাবা আপনাদের এমপি ছিল। অসুস্থতার কারণে অনেক কাজ উনি করতে পারেন নাই, স্বল্প সময়ে উনি অসুস্থতার কারণে কিন্তু নিজের কর্মগুলো আপনাদের কাছে সেভাবে মানে দেখাই যেতে পারেন নাই। তার আমি অসমাপ্ত কাজ করার জন্য আমি যতটুকু পেরেছি আমি কিন্তু কাজকর্ম করে গেছি। আপনারা যে রাস্তাগুলো স্বপ্ন দেখছেন ইতিমধ্যেই, ভাই কোনো সমস্যা এলে একটু সরে দাঁড়াও, পেছনের লোকগুলো দেখতে পাচ্ছে না, একটু সরে দাঁড়াও, অল্প একটু দাঁড়াও ভাই, যার জন্য ওনারা একটু ইয়া করছেন। আমি তার অসমাপ্ত কাজ করার জন্য এবং সর্বোপরি জাতির জনকের কন্যার যে সোনার বাংলাদেশ, তার বাবা দেখে গেছেন স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে আপনাদের জন্য। আমি একদিনও এই করোনা মহামারীতে আপনাদেরকে ছেড়ে কোথাও যাই নাই। এই 1.5 বছর বলেন, 2 বছর বলেন, বা এমনিতেও যদি কাজ না থাকে, আমি এলাকাতেই মাসে 25 দিন থাকার চেষ্টা করি এবং আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। আপনারা এখান থেকে যান, ঘোড়াঘাট থেকে আসেন, হাকিমপুর থেকে আসেন, আমার স্বপ্নপুরীতে আপনাদের জন্য সবার দরজা খোলা আছে। সকাল হলেই সেখানে শত শত মানুষ আসে, আমি তাদের দুঃখ দুর্দশার কথা শুনি এবং যতটুকু পারি তাদেরকে সহযোগিতা করে যাই। আমাদের শরীরে যে রক্ত আছে, এ রক্ত কোনো ব্যবসা করার রক্ত নয়, এ রক্ত রাজনৈতিক রক্ত, এবং এটা একটা মানুষকে ভালোবাসার যে রক্ত তৈরি হয়েছে, এ আত্মার সম্পর্ক তৈরি হয়েছে, এটা আমাদের নেশাতে পরিণত হয়ে গেছে। এখানে যদি কেউ কোনো কিছু মনে, এই এত বছর পরেও যদি আপনারা আমাদেরকে বিশ্লেষণ করেন, তাহলে খুঁজে পাবেন যে মানব প্রেমে আমাদের কোনো কার্পণ্যতা আমরা কখনো দেখাই নাই, আপনাদের সেবায় আমরা কখনো লুকোচুরি করি নাই। কিছু কিছু জায়গায় কিছু অসঙ্গতি রয়েছে আমি জানি, অনেক জায়গাতে আমার স্বপ্নপুরী আছে, অনেক ইউনিয়নের তো পাতি নেতার তো স্বপ্নপুরী নাই, বোঝেন নাই? তো অনেক জায়গায় এই ধরনের কিছু অসঙ্গতি আমাদের চোখে আসে এবং আমরা যতটুকু পারি শেখ হাসিনার নেতৃত্বে সেগুলা কিন্তু প্রতিহত করেছি। এই গ্রামের মানুষ তো মনে করে যে 5 বস্তা চাউল অমুক মেম্বার চুরি করছে, ওটাই বোধহয় দুর্নীতির শেষ হয়ে গেল। এই চালটা এই কারণে দেখে মানুষ যে যারা ক্ষুধার্ত তাদের কাছে চালটাই বড় সম্পদ। কিন্তু বাংলাদেশে এখনো বাংলাদেশের মধ্যে ঘাপটি মেরে এখনো বসে আছে কিছু মানুষ, যাদের একটা সিগনেচারে কোটি কোটি টাকার বাণিজ্য করে নিয়ে যায় এবং তারা লেবাস পরে থাকে, ওই খুনি মোস্তাকের মতো লেবাস পরে থাকে। আর আমার দরিদ্র মানুষ কিন্তু চিন্তা করে যে আমার 5 বস্তা চাল চলে গেল, কোথায় চলে যায় কোটি কোটি টাকা, আর 5 বস্তা চালের পেছনে আমার সাধারণ জনগণ এখনো পড়ে আছে। কারণ ওই চালটা হলে তো তার বাড়িতে হাঁড়ি চলবে, ওই চালটা হলে তার বাচ্চা কাচ্চারা খেতে পারবে, যার কারণে সাধারণ মানুষ এখনো চালের পেছনে পড়ে আছি আমরা। তো শেখ হাসিনার কারণে আজকে আপনারা প্রত্যন্ত গ্রামে ঘর বাড়ি পাচ্ছেন। এখন তো সবার ট্যাঙ্গা হয়ে গেছি, কয় আমার বাড়ি এই পাড়াতে, আমরা কি জন্য 2 কিলোমিটার দূরে গুচ্ছ গ্রামত থাকবো। অনেকেই কিন্তু কয় এই কথা, অত দূর যায় থাকতে পারবে নাই, নামটা দিছি ভালো কথা, ঘর পাইছো, ওর কোনো দরকার হলে বকরি গরু কিছু একটা থুয়ে আসিম, তাও আমি বাড়িতে থাকিম। এরকম অনেক লোক কিন্তু এরকম বলে এখন। এরপরে যেটা শুরু করব আমরা, সেটা হলো জায়গা আছে এবং ঘর নাই, আমরা এর আগে যেটা শুরু করেছিলাম, জায়গা আছে ঘর নাই, এরপর আমরা সেটা করে দিব। যাদের 10 শতাংশের বেশি জায়গা নাই, সেই সমস্ত মানুষ যাদের ঘর বাড়ি নাই, জাতির জনকের কন্যা ঘোষণা করেছে, তাদেরকে বাড়িঘর করে দিবে। একটা মানুষ বিদ্যুৎ দিল, রাস্তাঘাট দিচ্ছে, ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য বছরের প্রথম দিন বই দিচ্ছে, উপবৃত্তি দিচ্ছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা শতভাগ করে দিচ্ছে, শেষে ঘর বাড়ি করে দিচ্ছে। কোনো আমলে কোনো সরকার করছে বাংলাদেশের মাটিতে? এখন তারপরেও যদি তোরা কন, ভোটের সময় তো ভোটটাই দিবে পান্নুনে। বঙ্গবন্ধুকে হত্যার পর 21 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না। এই সমস্ত আমি যেগুলা যেগুলা বললাম, আমি কি মিথ্যা বলছি? তাহলে তারপরেও তোমার বিএনপি ভালো লাগে? তরকারি আনদি থুইছেন সকালবেলা, সন্ধ্যা যদি জাল না দিয়া থন সেটাই তো আলটি যায়। বাপ বেটাক দেখতে পারছে না, ভাই ভাইক দেখতে পারছে না, গন্ডগোল লাগে না? আর আমরা তো দল পার্টি করি, আওয়ামী লীগ সরকার ধারাবাহিকতায় আসি দেখে এখন আওয়ামী লীগও মাঝে মধ্যে তোমার কাছে ট্যাঙ্গা লাগে, বোধহয় বিএনপি আসলে না জানিবে কি ভালো করবি। আর বিএনপির নেতাটাকে তোমার কাছে সেটা মুখ কও। একজন যেটা আছে অসুস্থ হয়, আর একটা আছে তো লন্ডনত বসি, ওটি বলে জুয়া খালি বলে সংসার চলে ভাই। একটা পত্রিকা আসছিল, আমার দেখার কথা, সে বলছে কয় আমি ক্যাসিনো খেলে আমার সংসারে খরচ খরচা চালাই। এটা কোনো মানে কি রাষ্ট্রপতির ছেলের এই ধরনের কথাবার্তা হতে পারে? কোনো প্রধানমন্ত্রীর ছেলের এই ধরনের কথাবার্তা হতে পারে? তো এগুলো আপনাদেরকে বিবেচনা করতে হবে, বুঝতে হবে। অনেকে মনে করতে পারেন যে 2000 3000 আমার মাথা পিছু এখন ডলার আয় হয় প্রতি বছর, আমরা তো টাকা পাই না। এই যে করোনা মহামারীতে ঈদের সময় অনেকে 2500 টাকা, অনেকে 500 টাকা মোবাইলে পান নাই, অনেকে পাচ্ছে না। তার মধ্যেও কিছু কিছু গাফিলতির কারণে, নাম্বার দেওয়ার কারণে, পিনকোড চুরি হওয়ার কারণে কিছুটা অসঙ্গতি হয়েছে, পাইছেন না? কোন সরকার দিয়েছে আপনাদেরকে? তাহলে আর কি চান আপনারা বলেন? আর কি করতে হবে আপনাদেরকে? রাস্তাঘাট সবকিছু করে দেওয়ার পর তারপরও যদি তোরা কন যে না আমার তো ভালো না হচ্ছে না, তাহলে যদি ফির মনে হয় যে ইউনুস ভালো নয়, ওই বিএনপির আরেকজন যে আছে সেই যদি ভালো হয়, তাহলে আমার আর বলার কিছু নাই। তবে এইটুকু বলে যাই যে ইউনুস চেয়ারম্যান না হয়ে যে গলা পানিতে নামাইছে, যদি এবার আবারও বিএনপিকে এখানে নিয়ে আসেন, এবার কয়বার আসছি? 21 বার না 27 বার? 27 বার। এরপরে মুখে একবার পাবেন কিনা সন্দেহ আছে, ডাইরেক্ট কথা বলে গেলাম আমি। যদি এবার এখানে নৌকা পরাজিত হয়, আমি কাটলা ইউনিয়নে একবার আসবো কিনা সন্দেহ। ভোটের তো আসবে না একবেই, কিন্তু ওই 27 বারের জায়গায় যদি একবারে তোমার পোষায় তাহলে আমি সেটাই আসি। কারণ বন্যাতে আসতেছি, খরাতে আসতেছি, মহামারীতে আসতেছি, উন্নয়নে আসতেছি, সবকিছুতে আসতেছি, আপনাদের কাছে ছুটে আসতেছি 40 কিলোমিটার দূর থেকে। আপনারা যেমন আমার পরিবারকে ভালোবাসেন, আমিও সেই রকম ছুটে আসতেছি সেখান থেকে। তা আপনারা কেন আমাদের কথা রক্ষা করবেন না? আজকে রাজু ভাই যে রাগে তাপে অনেক কথাবার্তা বলছে, ইউনুস ভাই তো ডিক্লার এমন ভাবে দিল যে নৌকাটা তো হয়তো পায়ে গেছি। আমাদের এখনো সভাপতি আছেন বিরামপুরে, আমাদের মিজান চাচা আছেন, আমাদের রাজু ভাই আছেন, ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি ওনারা ঠিক আছেন। সবাই মিলে আমরা যেন আবারও ইউনুস ভাইকে নৌকা দিতে পারি। এবং আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন।
আমরা যে মানুষগুলো এখন দায়িত্বে আছি, যে মানুষগুলো দায়িত্বে আছে, এই মানুষগুলো দীর্ঘদিন থেকে পরীক্ষিত রাজনীতিবিদ এবং এই মানুষগুলো কখনো ছিনিমিনি খেলে না। বিএনপিরও অনেক নেতা আছে, ভালো মানুষ সব দলে আছে, খারাপ মানুষ সব দলে আছে। এটা যার যার ব্যক্তিগত বিষয়। আর মানুষের কাছ থেকে প্রত্যেকটা কাজ ভালো পাবেন না। এই যে আমরা কথাবার্তা বলতেছি না, আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু বাংলাদেশের জন্য, বাঙালির জন্য শেখ হাসিনার কোনো ভুল ত্রুটি নাই। এবারও তো পত্রিকায় দেখেছি সে সততায় 3 নাম্বার হয়েছে আবারও সারা বিশ্বের মধ্যে। জননেত্রী শেখ হাসিনা জীবন বাজি রেখে আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। তার নির্দেশনা আছে বলে আমরা কিন্তু এখন পর্যন্ত এই 4 নাম্বার ওয়ার্ড, তোরা কছেন কোনোদিন এমপি এর না আসে নাই, পিকনিক খাওয়া বলি তোমার কাছে মুই আলছো। হ্যাঁ, তাহলে শেখ হাসিনার কি নির্দেশনা আছে বলেন? এই মহামারীতে শেখ হাসিনা বলেছে ভোটের জন্য দাঁড়ে দাঁড়ে যাইতে পারেন, এবার খাদ্য নিয়ে আমার জনগণের দ্বারে দ্বারে যান। ডাইরেক্ট ওনার কথাবার্তা। বাংলাদেশের আর কোনো প্রধানমন্ত্রী আপনাদের জন্য এইভাবে কখনো বলবে না, কখনো ভাববেও না। উনি যে কখন ঘুমান কখন ওঠেন, 75 বছর বয়স, 75 বছর বয়সে আমি তো বলতে পারি আমরাই হাঁটা চলাফেরা করতে পারবো কিনা সন্দেহ আছে, কিন্তু এখন পর্যন্ত বিরামহীন কাজ করে যাচ্ছে আপনাদের জন্য, বৈষম্য ছাড়াই। এবং যেখানেই যে অসঙ্গতি দেখেছে, এমপি হোক, মন্ত্রী হোক, ব্যবসায়ী হোক, যে দুর্নীতি করেছে, অন্যায় করেছে, আপনারা শোনেন নাই অনেকের নামে অ্যান্টি কারাপশন মামলা হয়েছে, নোটিশ গেছে, শোনেন নাই আপনারা? এটার নামে হলো বঙ্গবন্ধু কন্যা, এটার নামে শেখ হাসিনা। কোনো আপোষ নাই। বাঘ ধরলে ছাড়ে দেয়, কিন্তু শেখ হাসিনা ধরলে কাউকে ছাড়ে দেয় না। এটা মনে রাখেন, বাঙালির সঙ্গে, বাঙালি জাতির সঙ্গে, বাংলার জনগণের সঙ্গে বৈষম্য যতদিন শেখ হাসিনা জীবিত আছে, সুস্থ আছে, কেউ করতে পারবে না। আমি এমপি যত খারাপ হই না কেন, রাজু ভাই যে কথা বললো যে সুইচ টিপ যদি দেয়, এরকম বাঘা এমপি দেখছি টাঙ্গাইলের, যে কোনো মামলার কারণে এমপিগিরি তো গেছে গেছে, জেলখানাতে ছিল 1 বছর নয়, 2.5 বছর, 2 বছর 2.5 বছর ধরে জেলখানাতে থাকতে হয়েছে, রানিং এমপিকে থাকতে হয়েছে, জানেন আপনারা? আওয়ামী লীগের এমপিকে থাকতে হয়েছে। এটার নাম হলো শেখ হাসিনা। আমি এই কথাগুলো এই কারণেই বলছি যে প্রত্যন্ত অঞ্চলে আপনারা এখন ওই ডিশ টিভি বা যেটাই মনে করেন, অনেক খবর মোবাইলের মাধ্যমে অনেক কিছু আপনারা জানেন, কিন্তু আমাদের মুখ থেকে যে কথাগুলো বলি আমরা, ওই বিএনপিরা তো সারাদিন আমাদের গালাগালি করতেই থাকে, কিন্তু আমরা যদি দু একটা কথা না বলি, এই কথাগুলো জনগণের মাথায় আসবে না। কোনো ভুল পথে আপনাদেরকে পরিচালনা করার আমাদের কোনো ইচ্ছা নাই। আমি যত দূর থেকে আসি, আমার বাবা যেভাবে নেতৃত্ব দিয়ে গেছে, আমি দেখছি ম্যাক্সিমাম সময় এই এলাকাতে এসে আমার বাবা ঘুরে বেড়াতো। শুধুমাত্র এই কারণে এখন বুঝতে পারি যে উনি কেন ঘুরে বেড়াতো। আমি শিবলী সাদিক আমাকে চেনার কথা নয়, যদি মোস্তাফিজুরের ছেলে না হতাম নমিনেশনও পাইতাম না, আপনারা ভোটও আমাকে দিতেন না, দিতেন? তা আমার বাপ কেমন ছিল, আমি কেমন, এতদিনও কি আমাকে চেনা হয়নি আপনাদের? আপনারা কি চেনেন না যে এমপি শিবলী সাদিক কেমন? আমার মায়েরা কি জানে না যে এমপি শিবলী সাদিক কেমন?
কিছু জায়গায় অসঙ্গতি আছে, আমি জানি, আমাদেরকে সময় দেন, ইনশাল্লাহ যে যে জায়গায় যে সমস্ত অসঙ্গতি আছে আমরা সমস্ত কিছুতে ধুয়ে মুছে একদম সাফ করে দেবো ইনশাল্লাহ, একদম শিকশিকা করে দেবো সবখানে। এবং সোনার বাংলার যে স্বপ্ন বঙ্গবন্ধু দেখে গেছেন অবশ্যই সেটা বাস্তবায়ন হবে, সেটা আপনাদের সকলের সহযোগিতায়। আজকে যারা এই আয়োজন করেছেন, তোরা পিকনিকের জন্য ডাকছেন না নির্বাচনের ডাকছেন মুই কওয়া পারছ না, কিন্তু এটা নির্বাচনী পথসভা বা জনসভা হয়ে গেল। আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আশা করছি যারা এখানে উপস্থিত হয়েছেন সবারই যেন একটু তবারকের ব্যবস্থা যেন হয়। আর যদি সেরকম শর্টেজ থাকে তাহলে আবার কবে ডেট দিবেন বলেন। এই ওয়ার্ডের যতজন মানুষ এখানে আসবে আমি সবাইকে নিয়ে একবেলা খেতে চাই, দরকার হলে আরও একটা ডেট করবেন, কিন্তু কেউ যেন না খেয়ে এখান থেকে না যায়। আমার মায়েরা এখানে অনেকে আসছেন, শরম করে হয়তো বা বলতে পারবে না, কিন্তু কথা হলো সবারই মুখে কিছু না কিছু খাবার যেন।